পীরের পাতে মাছের মাথা বাবার থালা খালি। পীরকে ডাকে আব্বা বলে বাপকে মারে গালি। পীরের পাতে মাছের মাথা বাবার থালা খালি। পীরকে ডাকে আব্বা বলে বাপকে মারে গালি। পীরের পায়ে মাথা ঠুকে দেখায় বাহাদুরি, ঘরে ঢুকেই বড় গলায় মাকে মারে ঝাড়ি। পীরের পায়ে মাথা ঠুকে দেখায় বাহাদুরি, ঘরে ঢুকেই বড় গলায় মাকে মারে ঝাড়ি। টুপি পরে সাধুর বেশে ধরছে দারুণ ভাব, দাড়ি রেখে মোল্লা সেজে হবে কি ভাই লাভ। টুপি পরে সাধুর বেশে ধরছে দারুণ ভাব, দাড়ি রেখে মোল্লা সেজে হবে কি ভাই লাভ। বাবা মায়ের হকটা মেরে যতই সাজো সাধু, ওপারেতে পড়বে ধরা পীর সাহেবের জাদু। বাবা মায়ের হকটা মেরে যতই সাজো সাধু, ওপারেতে পড়বে ধরা পীর সাহেবের জাদু। ভণ্ড পীর আর ভণ্ড মুরিদ ভরে গেছে দেশ, ভণ্ড পীর আর ভণ্ড মুরিদ ভরে গেছে দেশ। ধর্ম নিয়ে ছলচাতুরি কবে হবে শেষ? ধর্ম নিয়ে ছলচাতুরি কবে হবে শেষ? পীরের পাতে মাছের মাথা বাবার থালা খালি। পীরকে ডাকে আব্বা বলে বাপকে মারে গালি।